হ্যালো ফ্রেন্ড, তো এই যে আজকে গিয়েছিলাম বাজারে, তো বাজার থেকে জান্নাত কি কি কিনে নিয়ে এসছে জান্নাত দেখাবে আজকে। তো চলো দেখে নি জান্নাত কি কি কিনে নিয়ে এসছো। বাবু কি কিনে নিয়ে এসছো এদিকে দেখাও ফ্রেন্ডদেরকে। লাইটটা দেখি, দাঁড়াও লাইটটা অফ করে দেখি। হ্যাঁ দেখা হবে, লাইটটা জ্বালাও এদিকে, এদিকে দেওয়ালে জ্বালাও, দেওয়ালে, এই দেওয়ালে। হ্যাঁ লেজার লাইট, ওটাকে অন করো, খুলো খুলো খুলো, কত রকমের হয় দেখাও ফ্রেন্ডগুলোকে, ফ্রেন্ডদেরকে দেখাও। হ্যাঁ ঘুরাও, দিয়ে লাইট জ্বালাও, এবার ঘুরিয়ে লাইট জ্বালাও, আবার ঘুরাও। অনেক রকমের হয় না, তারার মতো হয়, ওরকম করো। এই যে জান্নাত একটা কত সুন্দর লাইট আছে, তো ওটাতে ব্যাটারি শেষ হয়ে গেছিলো, তো ব্যাটারি কিনে নিয়ে এসেছি না বাবু।
না না, ব্যাটারি ছিল।
এই যে কত সুন্দর লাইট হচ্ছে, ট্যাডিকে মারছে জান্নাত। দেওয়ালে মারো, হ্যাঁ উপরে আরো ভালো লাগবে, উপরে মারো একটু। আচ্ছা চলো এবার আর কি কি কিনে নিয়ে এসে দেখো ফ্রেন্ডদের। এই যে আর নিয়ে এসছে একটা ট্রেন, ট্রেনটা এবার জান্নাত ওপেন করে সেট করবে।
কি করে
তুমি পারবে সেট করতে? আর কি কিনে নিয়ে এসো আগে দেখিয়ে দাও, আর কি কিনে নিয়ে এসো। আর এই ব্যাগটা কিনে নিয়ে এসো, ব্যাগটা দেখাও। জান্নাতের ব্যাগটা ছিঁড়ে গেছিলো, তাই একটা ব্যাগ কিনা হলো। এই এটা ছিঁড়া, ও না খোলা আছে, আমি ভাবছি এটাও ছিঁড়ে গেছে। দেখো দেখি কি বই ভরা আছে, দেখি বের করো বই, ব্যাগটা, বই দেখো, দেখো খুলো, দেখো দেখি কি ভরা আছে, খুলো চেনটা খুলো।
বইটই নাই, বইটই নাই।
এমা কি ভরা, শোলা ভরা কেন? বই তোমার শোলা হয়ে গেছে? না এটা ব্যাগেই ভরা ছিল। চলো এবার ট্রেনটা সেট করো, প্রথমে লাইনটা সেট করো, তারপরে ট্রেনটা সেট করবা। এই তো জান্নাত ট্রেন সেট করতে পেরে গিয়েছে, এবার লাইনগুলোকে সেট করতে হবে।
দেখো পাতা
গাছ একটা তো মনে হচ্ছে, বাবা রে গাছও দিচ্ছে।
বাস,
খুলো তাড়াতাড়ি করে খুলো।
এইটা আগেই খুলে
বাও আরো আছে তো, আরো আছে তো, ওগুলো সব খুলো, সব জয়েন্ট করতে হবে। তো জান্নাত একা একা পারবে না, একটু আমি ওর হেল্প করে দিই। এই যে এবার জান্নাত লাইনগুলো সব লাগাবে। দাও আমাকে দাও,
নাও।
দেখি কিরকম করে সেট করি।
এটা আমি ফেলটুর দোকান থেকে নিয়ে এসেছি।
হবে সব বাবা নামও জানে, সব জানে গুন্ডাটা। পারবা? ভেঙে দেবা, রেখে দাও, আমি করে দিচ্ছি। ভেঙে যাবে পাপা, পারবা না তুমি,
কি দেখো,
হলো না।
এরকম করে হবে।
দাও না আমাকে, তুমি পারবে না, তুমি পারবে না, তুমি পারবে না।
এরকম করে গাছটা এখানে লাগাতে হবে।
নো বাচ্চা, এই দেখো বাচ্চা, এইরকম করে হবে।
গাছটা দাঁড়িয়ে।
এই দেখো, তো জান্নাত পারছিল না সেট করতে, তার জন্য আমি একটু হেল্প করে দিয়েছি জান্নাতকে।
এ দেখো, এটা তাল গাছ।
নাকি তাল গাছটা মিডিলে বসিয়ে দেবো, বুঝলে?
কেন মা তাহলে?
তাহলে ট্রেনটা গোল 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 ঘুরবে, তার জন্য। দাঁড়াও, সেটি তো হলো না এখনো, তুমি ট্রেন চালিয়ে দিচ্ছ।
মিডিলে এরকম করে তাল গাছটা
এবার হয়েছে, এই যে এবার জান্নাতে ট্রেন গাড়ি চলবে। ট্রেন এই যে তাল গাছটা মধ্যে রেখে দিলাম।
মিডিলে।
এই তাল গাছটা, এই তুই পড়ছিস কেন? থাক না, এটাকে রেখে দাও। চলো, এই এবার এটাকে এরকম করে রাখবো। দাঁড়াও, এবার আর হা হা হা, জোগাড়। চালা আবার রেল গাড়ি, চুপ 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 চুপ, রেল গাড়ি, চুপ চুপ চুপ। আমি চালিয়ে দাও। কি সিস্টেম হয়,
আমি লেলের উপর দিয়ে যাব।
তুমি রেল গাড়িটা দিবে। এই যে এবার লাগাচ্ছি, এই যা, এই চল, এই তো চলছে।
রেলগাড়ি।
চল মেরে গাড়ি, রেল গাড়ি, চুপ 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 চুপ। কি হচ্ছে, তুই চলছিস না কেন?
এগুলা পাথর, একটা একটা ভেঙে গেল, আবার লাগিয়ে দিল। ট্রেন কি পাগলা হয়ে গেল নাকি বন্ধুরা? এই দেখেন, এগুলো পাথর, পাথর এগুলো। এটা কার গো?
এবার
রেলগাড়িটাই না এরকম ওর মতো হবে কেন রেলগাড়িটা?
দাও, ওই দাও বাবা, চলবে দাও।
না,
কি ব্যাপার চলছে না কেন? তুই চলছিস না কেন?
বললো যে ব্যাটারি দিয়ে চালাতে হবে।
এখানে খুলো না, দাঁড়াও দেখি তো এখানে খুলো।
হ্যালো বন্ধুরা, স্কুল
এ দেখো বাবা চলছে, বাবা চলছে, বাবা বাবা।
সবাই চলে এসে, নেমে যাবে সবাই।
এটা উল্টো, ও ও আমি এটা উল্টো করে রেখে দিয়েছি, এরকম চলবে নাকি? হ্যাঁ এরকম চলবে। এ সামনে চাকা ডিস্টার্ব করছে, খুবই তুই ডিস্টার্ব করছিস।
এটা কি গো?
একটা গাছ,
এখান থেকে এইটুকু এইটুকু ফুল পড়ছে।
এ দেখো পাম্পু, এ দেখো দেখো চলছে, দেখো। এই যে জান্নাতে ট্রেন গাড়ির সামনে তাল গাছ লাগিয়ে দিয়েছে, তাল গাছটা তো এখানে থাকবে। এই যে চল, তুই আবার দাঁড়িয়ে থাকবি কেন? চল চল, এই
চুপচাপ দাঁড়িয়ে থাকবি তুই। এখান থেকে বড় বড় একটা পাদা পড়লো, দেখো বড় বড় একটা পাদা পড়লো, একটা বড় পাদা পড়লো, একটা ছোট পাদা পড়লো। বৃষ্টি হচ্ছে গো, বৃষ্টি হচ্ছে, তাল গাছ পড়ে গেল মা, তাল গাছ বৃষ্টি হচ্ছে তো। আল্লাহ, আচ্ছা আমি শক্তিশালী।
দেখো এই যে জানা শক্তিশালী হয়ে গেছে, রেল পাট্টিকে উঠে নিয়েছে, এবার ওর হাতের উপরে ট্রেন চলবে। আসরাও জান্নাতে দেখতে পাচ্ছেন, জান্নাতে হাতের উপরে গায়ের উপরে উঠে পড়ছে ট্রেন। এই যে জান্নাতে হাতের উপরে ট্রেন চলছে এবার সুন্দর করে। এখানে ধরো জান্নাতের ট্রেন নিচে পড়ে গেল, অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এই যে আবার একটু চালালাম ট্রেন।
এই যে চলছে আবার সুন্দর একটা জিনিস। এই যে, এই চল, আটকে গেলি কেন তুই আবার?
হ্যালো বন্ধুরা, আমি চলে আসি।
তোমার ট্রেন চালানো এবার দেখিয়ে দাও সবাইকে। এই যে জান্নাতের ট্রেন। এই চল, তুই দাঁড়িয়ে যাচ্ছিস কেন রে শুধু শুধু? আবার দাঁড়িয়ে গেলি কেন রে শুধু শুধু? তোমার গাড়ি চলছে না কেন গো?
ও ব্যাটারি দিতে হবে তাই।
আচ্ছা, তো ব্যাটারি লাগাও। তোমার জামা সাথে তো বাবা সেম সেম হয়ে গেছে,
তাই তো নিলাম আমি।
তার জন্য নিয়েছো না? সেটাই তো আমি ভাবছি তুমি কেন এটা নিলে। তোমার তাল গাছটাকে মধ্যে লাগাও।
লাগাচ্ছেন না যে।
এই মা পড়ে যাচ্ছে কেন? শুধু ঝড় চলে আসছে তোমার তাল গাছে। জান্নাত ট্রেন চালাতে এত ব্যস্ত যে আপনাদেরকে ধ্যান দিচ্ছে না। আর এই জান্নাতের ট্যাডি একটা অনেক বড়। আর এই যে ওর বাচ্চা, নাকি বাচ্চা?
হচ্ছে না গো তরম।
আচ্ছা আমি করে দিচ্ছি, দাও আবার। এই মা, লাইন কেলে কি করছে? এটা মালা নাকি তোমার? হ্যালো ফ্রেন্ড, তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, share and subscribe. Thank you for watching.